আমি যদি এখন ভিত্তিটা তৈরি না করে যাই, তখন যদি এখন আমি নির্বাচন দিয়ে দেই আর সেই ওই দুর্বল ভিত্তির উপরে যদি আবার একটা কাঠামো দাঁড় হয়, তখন কিন্তু ওই সরকারটাও ফল করবে, কিন্তু ফল করবে ওরা আবার সেই দুর্নীতির রাজনীতি, ওই ক্ষমতাসীন যাদের চিহ্নিত করতে পারছে না তাদের দখলে চলে যাবে। আসলে নির্বাচন নিয়ে তো এক একজন এক এক কথা বলছে। আমি ব্যক্তিগতভাবে মানে আমার ব্যানারের থেকে বলছি না, ব্যক্তিগতভাবে মনে করি যতদিন না একটা মানে যেহেতু এই সরকার বহু অংশীজনের সরকার, হ্যাঁ, সেখান থেকে যেমন আমার এই ব্যানার, আমার ব্যানারে শুধু তো আমি নেই, আমি আমার চিন্তা ভাবনার সাথে আপনি একজন খুবই দান ঘেঁষা চিন্তা ভাবনাকে এক জায়গায় আনতে পারবেন না। আমি যেটা বাস্তবায়ন করতে চাইবো সে তার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। তো এই জায়গা থেকে যেহেতু এই সরকার খুবই অনেক বহু অংশীজনের সরকার, সেই জায়গা থেকে অবশ্যই একটা মানে স্টেবল সরকার আসা উচিত, যে জনগণের ভোটে আসবে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং এটা আসলে হয়তো এই জায়গা থেকে আপনার মানে আপনার আইন শৃঙ্খলা বলেন বা অন্যান্য যে মানে যত রকম ইয়া হচ্ছে, সেই সরকার একটা ভূমিকা পালন করবে। না, আমি অবশ্যই সংস্কারের পক্ষে। সংস্কার কেন বলছি, কারণ সংস্কার না হলে আসলে মানে ধরেন যে কাঠামোগুলো একেবারেই ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বা একদম মানে মানে আপনার একদম কি বলবো মানে নষ্ট হয়ে গেছে, নষ্টদের অধিকারে চলে গেছে, তাদের সেই সংস্কারগুলো যদি এখন আমি যদি সংস্কারগুলো না করি, আমি যদি কিছু বেসিক জায়গা গঠন করতে না পারি, আমি হয়তো পুরো বিল্ডিং তৈরি করতে পারবো না, কিন্তু আমাকে তো ভিত্তিটা তৈরি করে যেতে হবে। আমি যদি এখন ভিত্তিটা তৈরি না করে যাই, তখন যদি এখন আমি নির্বাচন দিয়ে দেই আর সেই ওই দুর্বল ভিত্তির উপরে যদি আবার একটা কাঠামো দাঁড় হয়, তখন কিন্তু ওই সরকারটাও ফল করবে, কিন্তু ফল করবে ওরা আবার সেই দুর্নীতির রাজনীতি, ওই ক্ষমতাসীন যাদের চিহ্নিত করতে পারছে না তাদের দখলে চলে যাবে, বেদখল হবে। তো আমরা যেটা চাচ্ছি যে বেসিক যে জিনিসগুলো মূলত যেগুলো হলো যে আসলে বিগত সরকার তাদের উদ্দেশ্য হাসিলের জন্য যেগুলো আসলে তৈরি করে দিয়ে গেছে, মানে যাতে আমরা দমে থাকি, সেইগুলো যাতে সরাতে, যাতে পরবর্তী সরকার যাতে এগুলোর অপব্যবহার না করতে পারে। তো আমাদের তো কিছু ভিত্তি তৈরি করে যেতে হবে, তো এই সংস্কার তো করতে হবে।